দেখো সবাইকে গুড মর্নিং, সাথে রাধে রাধে। তো দেখো এখন সকাল বাজে আটটা, আর আমার গোপু সোনার ঘুম ভাঙাচ্ছি। গোপু সোনা ওঠো, সবাইকে রাধে রাধে বলো। এই দেখো গোপু সোনা, গোপু সোনা মশারির মধ্যে ঘুমায়। এই দেখো গোপু সোনা ওঠো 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 ওঠো, উঠে গেছে। দেখো গোপু সোনা কিন্তু হেসেছে, দেখো পুরো হাসছে। তোমরা ফিল করছো কি না জানি না। ওর বাবা ভীষণ আসছে সকালবেলা মোবাইলে ক্যামেরার সামনে এসে। তো গোপু সোনার এটা হচ্ছে নাইট ড্রেস। গোপু সোনা এখন এই নাইট ড্রেসটা খুলবে। এই দেখো গোপু সোনা নাইট ড্রেস খুললো। আর তোমাদের সামনে যেহেতু প্যান্ট পরা আছে, তো এই প্যান্টটা খুলবে না। এই গোপু সোনার বিছনাটা তুলে নিই। এই যে গোপু সোনার বিছনার চাদর এটা। দেখো এটা আবার যত্ন করে রেখে দিই যাতে নোংরা না হয়। তো চলো এখন গোপু সোনা ব্রাশ করবে। এই হচ্ছে গোপু সোনার স্নানের বাটি। এই দেখো, আর গোপু সোনা এই যে স্নান করতে বসে গেছে। সবাই পেজটা একটু ফলো করো প্লিজ, আমাদের একটু সাপোর্ট করো। এই দেখো গোপু সোনা ব্রাশ করছে আমার হাত দিয়ে, দেখেছো? দেখো গোপু সোনাকে ব্রাশ করে দিচ্ছি। এবার গোপু সোনা মুখ ধোবে, তারপরে গোপু সোনা এই দেখো গঙ্গার জল দিয়ে স্নান করবে গোপু সোনা। এই যে মাথা একটা তুলসী পাতা দিয়ে দিলাম। বল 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 বল, গোপু তাহলে স্নান করে নিক। হুম তারপর বন্ধ করে দিই। হুম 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 রাধে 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 হরে কৃষ্ণ। তো দেখো আমি পুজো দিয়ে সোজা রান্নাঘরে চলে এসেছি। এটা তো প্রত্যেক দিন সব মেয়েদেরই একটা ডিউটি, ঘুম থেকে উঠো, বাসি কাজ করো, স্নান করো, পুজো দাও, আর সোজা রান্নাঘরে আসো। তো আমি আজকে দেখো দুটো ডিম সিদ্ধ দিয়েছি, ছেলের একটা আমার একটা। আর এখানে হচ্ছে আজকে সকালবেলা ভেন্ডি আলু ভাজা করব। আজকে আর আলু দেবো না, পেঁয়াজ দিয়ে ভেন্ডি ভাজা করব। আর এখানে আটা নিয়েছি, আটা মাখবো। আর কড়াই বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে তেল। তো আজকে সকালে হবে ডিম সিদ্ধ, রুটি আর ভেন্ডি আলু ভাজা। আর আজকে কী বার জানো? আজকে রবিবার, যার ছেলের পড়া নেই, তো ছেলে এখানে পড়তে বসছে খাটে। আর আজকে রবিবার, এর জন্য আমি একটু মাথাটাও শ্যাম্পু করে নিলাম। আর কালকে যেন, আজকেই তো, কালকে না, আজকেই তো ভীষণ ঝড় আসবে, তোমরা তো সবাই জানো। এই দেখো কালু এসে শুয়ে পড়েছে সিঁড়িতে। আজকে প্রচণ্ড ঝড় আসবে রাত এগারোটা থেকে একটার মধ্যে। তো ওয়েদারটা এখন একদম মেঘলা পুরো, সকালে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়েছে, রোদ ওঠেনি, পুরো মেঘলা। এখন তো ওয়েদারটা ঠিক লাগছে, মানে গরম লাগছেই না। আর কালকে যেন কি হয়েছে তোমাদেরকে বলছি, কালকে না দুপুরবেলা ওই ঘরে ঘুমিয়েছি। তো ওই ঘর দিয়ে যখন পাঁচটা পনেরোর সময় এসে এই গেট খুলি, তো এই দরজাটা না দেওয়া ছিল। আর এইখান থেকে, এই যে আমার দুয়ারের সামনের থেকে এইখান থেকে বিশাল বড় একটা সাপ এরকম এইখান থেকে এইখান থেকে বেরিয়ে গেল। মানে আমি তো দেখি এত ভয় পেয়েছি জানো না। ঠাকুর ভাগ্যিস দরজাটা দেওয়া ছিল, নয়তো ঘরে ঢুকে যেত। আর এখন ঘড়ির কাঁটা বাজে নটা। আর কী করবো জানো, ফ্রিজ থেকে একেবারে মাছ বার করে নিই। কেন বলো তো, আজকে ঠান্ডার ওয়েদার তো, আর ডিপের মাছ না দেখবা, দেখো ধোঁয়া বেরোচ্ছে, মোটে ইয়ে ছাড়াতে চায় না, বরফ ছাড়াতে চায় না। তো এখানে দু রকমের মাছ আছে। আজকে মাছ করব হচ্ছে, কালকে শনিবার ছিল, আমরা তো শনিবার নিরামিষ খাই। দেখেছ, এখানে আছে তেলাপিয়া মাছ আর সিলভার কাপ। তো আজকে সিলভার কাপ মাছই করবো, এটা পাতায় ভাজবো কচুরলতি দিয়ে। তো ওর জন্য ওখান থেকে ছ পিস মাছ বার করে জলে ভিজিয়ে রাখবো, আর বাদ বাকিটা ফ্রিজে আবার ঢুকিয়ে রাখবো কালকের জন্য। এদিকে আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, আর ভেন্ডি ভাজাটা প্রায় হলুদ দিনই, আগে একটু নুন দিয়ে নাড়িয়ে নিই। তো চলো সকালে খাবারটা খাওয়া দাওয়া করে নিই।
তো দেখো সকালবেলা নাস্তা করে একদম পেছনে যে তোমার দাদা যে মাচাটা করে দিয়ে গেছে বসার জন্য, তো এখানে একদম সুন্দরভাবে বসে আছি, খুব ভাল লাগছে। আর মেঘলা দেখেছো, আকাশটা কিন্তু মেঘলা, প্রচণ্ড পরিমাণ, একটু একটু করে হাওয়াও দিচ্ছে, ভালোও লাগছে। আর পেছনটা কেন আসি জানো তো, খুব একটু পর পর পুরো সবুজ চারিদিকে গাছ, হ্যাঁ খুব সুন্দর লাগে দেখতে। সবুজ জিনিসের পরে কোনো তুলনাই হয় না বলো, ভালো লাগে না। এখন দুপুরে রান্না করব, আজকে রান্না হবে বলেই তো দিলাম, সিলভার কাপ মাছ পাতায় করব, আর শাক ভাজা করব, আর উচ্ছে আলু ভাজা করব। তো কচুরলতিটা কাটতে হবে, তার মাঝখানে একটু আবার কাজ আছে, রান্নাঘরটা রুটি করেছি পরিষ্কার করতে হবে। তো চলো একটু বসে আরাম করে তারপরে আবার রান্নাঘরে যাব। দেখো কত সুন্দর হাওয়াটা দিচ্ছে, পেছন থেকে আমার যেতেই ইচ্ছা করছে না। গাছগুলো কি সুন্দর দুলদুল করে নড়ছে। বসে থাকলে তো আর হবে না। আমার দেখো কলা গাছটা সেই পড়েই আছে, পরিষ্কার করা হয়নি। দেখো কত বড় বড় কাঁচকলাগুলো দেখেছো, খেতেও পারলাম না, কোনো কাজও হলো না। আর যারা আমার এক চ্যানেলটা এখনও কেউ সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমাদের একটু সাপোর্ট করো। তোমরা তো কত বড় বড় ইউটিউবদের, তোমাদের মতনই মানুষরা, আমাদের মতন মানুষরাই একদম দাঁড় করিয়ে দিয়েছে। তো আমাদের একটু দাঁড়, কি বলবো, আমাদের একটু তোমরা হেল্প করো, একটু ভালোবাসা দাও। দেখো এটা আমাদের বাড়ির গন্ধরাজ লেবু, এত সুন্দর গন্ধ, বেশ চোদ্দোখানা গা হয়েছে জানো না, চোদ্দোটা হয়েছে। এই দেখো, দেখেছো? তো প্লিজ আমাদের একটু সাপোর্ট করো সবাই, একটু ভালোবাসা দাও। কেউ শেয়ার করো না, কেউ কমেন্ট করো না, আমাদের একটু ভালোবাসা দাও প্লিজ। এটা কি দেখেছো? ম্যাঙ্গো। এটা কিন্তু আমার বাড়ির গাছের না, এটা অন্য বাড়ির গাছ, কিন্তু একদম আমার সীমানার পাশে। দেখছি নিচে কোনো আম পড়ে আছে নাকি, কিন্তু না, কালকে দুটো আম পড়েছিল, আমি আবার ডেকে দিয়ে দিলাম। এখন তো পৌনে দুটো বাজে, আমার রান্না হয়ে গেছে। দেখো কলা পাতায় মাছ পাতুরি করেছি, ভাত হয়ে গেছে, আর এদিকে শাক ভাজা করেছি, আর এদিকে উচ্ছে আলু ভাজা করেছি। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আর এখন দেখো পুরো মেঘ করে বসে আছে, ওর জন্য ভিডিওটা আর বেশি বাড়াবো না, কারণ চার্জ রাখতেই হবে। যদি এরকম আমফানের মতন হয়েছে তাহলে যে কতদিন তোমার কারেন্ট থাকবে না তার কোনো ঠিক নেই। তাহলে সবাই আমাদের একটু সাপোর্ট করো। টাটা।